Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের বড় প্রশ্নের সাজেশান দিয়েছিলাম। সেই বড় প্রশ্ন থেকে একটি বড় প্রশ্নের উত্তর আজ আমরা তোমাদেরকে করাবো। প্রশ্নটা ছিল, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, অথবা বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আজ আমরা তোমাদের করিয়ে দেব। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা করার আগে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে বিশ্বায়ন কি, এটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে। বিশ্বায়ন কি? বিশ্বায়ন হচ্ছে যেখানে দেশ, দেশের বাজার আর বিশ্বের বাজারের মধ্যে কোনো বাধা প্রাচীর থাকে না। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে কোনো দেশে কোনো জিনিস যদি ভালো উৎপাদন করা যায়, কোনো দেশে একটা কোনো ভালো জিনিস যদি তৈরি হয়, তাহলে সেই দেশ সেটা বিদেশে রপ্তানি করতে পারবে এবং বৈদেশিক মুদ্রা সেই দেশটা কিন্তু অর্জন করতে পারবে। এই ব্যবস্থাটা কিন্তু আগে চালু ছিল না, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু এই ব্যবস্থাটাকে চালু করা হয়েছে, ঠিক আছে। তাহলে আর কি উল্টো দিক থেকে সেই দেশটা যা উৎপাদন করতে পারবে না সেই জিনিসগুলো সে বিদেশ থেকে আমদানি করবে। এই যে তাহলে একটা দেশ আর একটা দেশের ওপর যে নির্ভরশীল, এই জিনিসটাকেই আমরা বিশ্বায়ন বলতে পারি। সহজভাবে কি বলা যায় যে বিশ্বায়নের মূল কথা হচ্ছে মুক্ত বা খোলা বাজার অর্থনীতি, এটাই হচ্ছে যে বিশ্বায়নের মূল কথা, ঠিক আছে। এবার আমাদের প্রশ্নে আমরা আসি। তাহলে বিশ্বায়ন কি সেটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমাদের তাহলে এখানে এই প্রশ্নটা হচ্ছে বিশ্বায়ন কাকে বলে, তাহলে আমরা একটুখানি বুঝিয়ে দিয়েছি। এরপর তোমরা যেটা লিখবে পরীক্ষায়, বিশ্বায়ন কাকে বলে এই প্রশ্নের উত্তরে তোমরা যেটা লিখবে সেটা উত্তরটা কী হবে, সাম্প্রতিক বিশ্বে অর্থনীতির, রাজনীতি ও সমাজনীতি ও সাংস্কৃতিক ক্ষেত্রে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টিকারী ধারণা হলো বিশ্বায়ন। তার মানে এটা সব ক্ষেত্রেই অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি সব ক্ষেত্রেই এটা একটা খুব আলোড়ন সৃষ্টিকারী ধারণা। আচ্ছা, এটি এমন একটি আন্তর্জাতিক প্রক্রিয়া যার মাধ্যমে সাবেকি বা পুরনো ধারণার অবসান ঘটিয়ে একটি সীমান্তহীন বিশ্ব গড়ে তোলা যায়। সীমান্তহীন মানে মানে যখন গোটা বিশ্বের মধ্যে আর কোনো সীমানা থাকবে না। তার মানে একটু আগে আমরা যেটা তোমাদের বোঝালাম যে একটা দেশের সাথে অন্য দেশের ব্যবসা বাণিজ্য চলবে, এগুলো আরও শুধু ব্যবসা বাণিজ্য নয়, আরও অনেক কিছুই আদান প্রদান হয়। এই প্রক্রিয়ার অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বিশ্বে অবাধ আদান প্রদানের পরিমণ্ডল গড়ে ওঠে। তাহলে শুধু যে অর্থনীতি দিক থেকে হয় সেটা নয়, সামাজিক দিক দিয়েও হয়, রাজনৈতিক দিক দিয়েও হয়, সাংস্কৃতিক দিক দিয়েও কিন্তু এই জিনিসগুলোর আদান প্রদান হয়, ঠিক আছে। তাহলে এবার এটাই হচ্ছে যে বিশ্বায়ন। এরপরে এর প্রকৃতি বা রূপ যেটা আছে সেটা কি, সেটা যেটা এর এর উত্তরে যেটা লিখতে হবে সেটা হচ্ছে যে বিশ্বায়নের প্রকৃতি মূলত যে সমস্ত দিক থেকে আলোচনা করা যেতে পারে সেগুলি হলো, প্রথম পয়েন্টটা যেটা আমরা লিখব সেটা হচ্ছে যে অর্থনৈতিক দিক।
অর্থনৈতিক বিশ্বায়ন হলো মুক্ত বাজার বা অর্থনীতির পথপ্রদর্শক। তাহলে একটু আগে আমরা যেটা বলছিলাম যে বিশ্বায়ন কিন্তু একটা মুক্ত বাজার, খোলা বাজার, যেটা এক দেশের সাথে অন্য দেশের যে ব্যবসা বাণিজ্য সেইটা পথ দেখায়। আন্তর্জাতিক অর্থভাণ্ডার, বিশ্ব ব্যাংক, বিশ্ব বাণিজ্য সংস্থার মতে বিশ্বায়নের কয়েকটি দিক হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য সংস্থাগুলির বিনিয়োগ উৎপাদন ক্ষেত্রে অবাধ স্বাধীনতা দেওয়া। তাহলে এরা এদের মত এদের মতে কি আন্তর্জাতিক বাণিজ্য সংস্থা যেগুলো আছে, যারা ব্যবসা বাণিজ্য করে উৎপাদন ক্ষেত্রে তাদেরকে বিনিয়োগ করা বা উৎপাদন করা বা কোনো জিনিস তারা যখন তৈরি করছে সেটা তাদেরকে অবাধ স্বাধীনতা কিন্তু দিতে হবে। পরের পরের পয়েন্ট, আন্তর্জাতিক বাজারের প্রসার ঘটাতে হবে, এটা এটা একটা বলা যাবে আর কি। আর এক দেশে এক দেশ থেকে অন্য দেশে লগ্নি পুঁজির আদান প্রদান, এটা একটা। আর আরেকটা শেষ পয়েন্টটা কি এখানে, শেষ পয়েন্টটা হচ্ছে যে শেষ পয়েন্টটা শেষ পয়েন্টটা কি, শিল্পজাত দ্রব্যের এক দেশে শিল্পজাত দ্রব্য, কৃষিজ দ্রব্য উৎপাদন করে অন্য দেশে বিক্রির ব্যবস্থা করা। তাহলে এক দেশের জিনিস, একটু আগে যেটা আমরা বললাম যে এক দেশের জিনিস অন্য দেশে পাঠানো, এইগুলোই। আর একটা পয়েন্ট আমরা বলবো, সেটা কি, বিভিন্ন অঞ্চলের লোকজনের মধ্যে অভিগমন ও নির্গমন। তাহলে বিভিন্ন অঞ্চলের মানুষ যখন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে আসবে, এটাই হচ্ছে যে বিশ্বায়নের অর্থনৈতিক দিক। এরপরে হচ্ছে যে রাজনৈতিক দিক। রাজনৈতিক দিক তাহলে কি, রাজনৈতিক দিক থেকে বিশ্বায়ন জাতিরাষ্ট্রের সম্পূর্ণ বিরোধী। তাহলে রাজনৈতিক দিক থেকে কিন্তু বিশ্বায়ন জাতিরাষ্ট্রের কিন্তু বিরোধী, তার বিরোধিতা করে। কেন? বিশ্বায়ন জাতিরাষ্ট্রের গুরুত্ব হ্রাসের ওপর জোর দিলেও, তাহলে বিশ্বায়ন কখনোই চায় না যে জাতিরাষ্ট্রের গুরুত্ব হ্রাস পাক, এটাই চায়। কিন্তু স্বায়ত্তশাসনের নানা প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখতে আর চায় তারা। স্বায়ত্তশাসন মানে তারা নিজেদের শাসন সেখানে চালু রাখতে চায়, চালু রেখে তারা সেই প্রতিষ্ঠানগুলোকে তারা বাঁচিয়ে রাখতে চায়, ঠিক আছে। এরপরে কি, এরপরে পরের পয়েন্ট, বিশ্বায়নের ফলে একটি জাতি রাষ্ট্রের কর্তৃত্বকে পাশ কাটিয়ে, তাহলে একটা জাতি তারা রাষ্ট্র কর্তৃত্ব যারা থাকে সেটাকে ছাড়িয়ে মানে সেটাকে পাশ পাশ কাটিয়ে কোনো সংস্থা বা কোনো রাষ্ট্রের অন্তর্গত কোনো অঞ্চলে আঞ্চলিক প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে। তাহলে রাষ্ট্রকে গুরুত্ব না দিয়ে তারা কিন্তু অন্য কোনো সংস্থার সঙ্গে যোগাযোগ করে আন্তর্জাতিক প্রক্রিয়ার সঙ্গে তারা কিন্তু যোগাযোগটা করতে পারে, যা আজ থেকে দেড় দশক আগে কল্পনাই করা যেত না। তাহলে এই এইসব কল্পনা আগেকার দিনে মানুষের মনেও কোনো জায়গা পেত না, তখন এতটাই শাসন ব্যবস্থা কঠোর ছিল, ঠিক আছে। এর পরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে সাংস্কৃতিক দিক। তাহলে এই এই পয়েন্টে কী লিখতে হবে, সাংস্কৃতিক দিক থেকে বিশ্বায়নের প্রধান লক্ষ্য হলো সারা বিশ্বে একই রকম সংস্কৃতি গড়ে তোলা, ঠিক আছে।
তাহলে সংস্কৃতি মানে কি? সংস্কৃতি মানে হচ্ছে যে বিভিন্ন রকম যে প্রথা, কালচার যেটাকে আমরা ইংরেজিতে বলি, সেইগুলো। তাহলে বিশ্বায়ন চায় যে সারা বিশ্বে একই রকম সংস্কৃতি থাকুক। আর এর তারপরে যেটা আছে, ইন্টারনেট সহ আধুনিক গণমাধ্যমের সহায়তায়। গণমাধ্যম মানে ইন্টারনেট বা তোমরা এখন আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেগুলো বলতে পারি, এর মাধ্যমে যেসব জিনিসগুলো আছে সেইগুলো ভোগবাদী সংস্কৃতির প্রচার শুরু করেছে। ভোগবাদী সংস্কৃতি মানে কি? মানে যারা হচ্ছে যে কোনো পণ্য আর হচ্ছে যে কোনো সেবা, সেবা দেওয়ার জন্য যে তারা যে উৎসাহ দেয় সেটাই হচ্ছে যে ভোগবাদী সংস্কৃতি। এর ফলে জাতীয় আঞ্চলিক সাংস্কৃতিক স্বাতন্ত্র্য ক্ষুণ্ণ হয়ে পড়েছে। তাহলে এর জন্য যে জাতীয় আর আঞ্চলিক সংস্কৃতির যে স্বাতন্ত্র্য সেগুলো কি হচ্ছে, সেগুলো একদম কিন্তু শেষ হয়ে যাওয়ার দিকে চলে গেছে। ঠিক আছে, ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো প্রশ্নের আলোচনা এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। এর পরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে পরিবেশগত দিক। পরিবেশগত দিক তাহলে কি? তাহলে বিশ্বায়নের ফলে তৃতীয় বিশ্বের দেশগুলি নিজস্ব সংস্কৃতি আজ বিপন্ন। শিশু ও কিশোর কিশোরীরা সুস্থ জীবন থেকে ক্রমাগত বিচ্যুত হয়ে পড়ে। তাহলে তৃতীয় বিশ্বের দেশ মানে কি? মানে যেই দেশগুলো এই উন্নতির দিকে যাচ্ছে সেই সমস্ত দেশ যারা অনেক একটু আর কি পিছিয়ে আছে অন্যান্য দেশের থেকে, উন্নত দেশগুলোর থেকে বা উন্নয়নশীল দেশগুলোর থেকে, ঠিক আছে। তাহলে সেই দেশে বিশ্বায়ন চালু হলে সেখানে কিছু সারা তাদের মধ্যে কিছু সমস্যা হয় সেইগুলো। আর কিশোর কিশোরীরা সুস্থ জীবন থেকে ক্রমাগত বিচ্যুত হয়ে পড়ছে, স্বাভাবিক। তারা ছোটো ছোটো ছেলে মেয়ে, বয়সের ছেলে মেয়েরা, তাদের একটু সমস্যা হচ্ছে। সমাজে হিংসা, যৌনতা, মাফিয়াতন্ত্র সক্রিয় হচ্ছে, এগুলো কিন্তু সমাজে ক্রমশ ক্রমশ বেড়ে চলেছে, সেটা একটা বলা আছে। এর পরের পয়েন্ট যেটা আছে, এই ব্যবস্থার ফলে তৃতীয় বিশ্বের দেশগুলি যে শিল্প গড়ে তুলছে সেগুলির মধ্যে বেশিরভাগই পরিবেশ দূষণকারী। তাহলে বিশ্বায়নের জন্য তৃতীয় বিশ্বের দেশগুলো যে কারখানা বা এগুলো গড়ে তুলছে সেগুলো তার জন্য কি হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। তার জন্য পরিবেশ দূষণ হচ্ছে হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, আর এর পরের পয়েন্ট যেটা আছে, তাহলে এছাড়া কারখানায় উৎপাদনের পর বর্জ্য পদার্থ ফেলে দেওয়ায় পরিবেশ দূষিত হচ্ছে। তাহলে বর্জ্য পদার্থ যেগুলো কারখানায় উৎপাদন হচ্ছে সেগুলোকে নির্দিষ্ট জায়গায় না ফেলে এদিক ওদিক ফেলে দিচ্ছে, তারা তো সেইভাবে সব কিছুর ব্যবহার জানে না, সেই জন্য পরিবেশেরও খুব দূষণ হচ্ছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কৃষিগত দিক। ঠিক আছে, তাহলে বিশ্বায়নে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের বাধা নিষেধ তুলে দেওয়া কৃষি পণ্যের আমদানি রপ্তানির পথ প্রশস্ত হয়েছে। ঠিক আছে, তাহলে কৃষি পণ্য যেগুলো আছে সেগুলো আমদানি রপ্তানি ভালোই হচ্ছে, এটা তো আমরা প্রথম আলোচনার সময়তেই বলেছিলাম। আর এই ব্যবস্থার ফলে দেশের কৃষি পণ্যের দাম স্থিতিশীল থাকছে না। তাহলে কৃষিজ পণ্যের দাম, এটা আমরা আমাদের আমাদের দেশের বাজারেও এই জিনিসটা দেখতে পাই। কখনো কোনো জিনিসের দাম খুব বেড়ে যায় কৃষিজ পণ্য যেগুলো থাকে, আবার কখনো কোনো জিনিসের দাম খুবই কমে যায়, তখন আবার চাষিদের নানা রকম খারাপ ঘটনাও ঘটে। তাহলে বিশ্ব তারপরের পয়েন্ট, বিশ্বায়নের শর্ত হিসাবে কৃষিতে ভর্তুকি তুলে দেওয়ার তুলে দেওয়ায় কৃষকদের সংকট ও কৃষক আত্মহত্যার ঘটনা চলছে। তাহলে এর ফলে কৃষক আত্মহত্যার ঘটনা, এইসব ঘটনা কিন্তু চলছে। এইগুলো কৃষিতে সংকট, কৃষকদের নানা রকম সমস্যা হচ্ছে, এইগুলো হচ্ছে। লাইনে তোমরা কী লিখবে? পরিশেষে বলা যায় যে যদি কোনো দেশ বিশ্বায়নকে সাদরে গ্রহণ করে তাহলে সেই দেশের অর্থনৈতিক উন্নতিতে বিশ্বায়ন সাহায্য করবে। তাহলে যদি কোনো দেশ ভালোবেসে বিশ্বায়নকে মেনে নেয় বা সেখানকার মানুষরা যদি ভালোবেসে বিশ্বায়নকে মেনে নেয় তবেই কিন্তু সেই দেশের উন্নতি হবে। আর অন্যদিকে কোনো দেশের অনিচ্ছা সত্ত্বে যদি বিশ্বায়নকে তাদের উপর জোর করে চাপিয়ে দেওয়া হয় তবে তাদের ক্ষতি হবে। তাহলে যার ইচ্ছা নেই তাদের উপরে, সেই সমস্ত দেশের উপরে যদি জোর করে বিশ্বায়ন চাপিয়ে দেওয়া হয় তবে সেই দেশের ক্ষতি হবে, যেমন তৃতীয় বিশ্বের দেশগুলি। আর পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব।